মা মজা করে মাটির চুলায় নোনা শুটকির ভর্তার সাথে খুদের ভাত রান্না করে খাওয়ালো। আর সাথে কি কি করা হলো না করা হলো বেসিক্যালি তাই শেয়ার করব আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মোবারক। সবার প্রথম রোজাটা কেমন কাটতেছে বা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর এটা কিন্তু রোজার আগের দিনের ভিডিও, মানে গতকালকের ভিডিও আর কি। তো যেহেতু একদিন পরেই রোজা, তার জন্য আম্মু আজকে সকাল সকাল বউয়া ভাত বা বউখিদে, আমাদের অঞ্চলে কিন্তু এটা বউখুদাই বলে, তো আপনাদের অঞ্চলে কি বলে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো বউয়া ভাত বা বউখিদে যাই বলি না কেন রান্না করতেছে, আর সাথে কিন্তু নোনা ইলিশ ভর্তা বানাইতেছে। আর এই দুইটা খাবার এত বেশি মজা হয় কি বলবো, আপনারা না করে খেলে বুঝতেই পারবেন না। তো যাই হোক, খুবই সহজে কিন্তু বানানো যায়। তো আমার মা কিন্তু খুবই সহজে বউ ভাতটা বানায়, মানে খুদের ভাতটা বানায়, আর অনেক বেশি মজাও হয়। তো কিভাবে রান্না করে তাই আপনাদের সাথে শেয়ার করবো। এই তো প্রথমে কিন্তু আন্টি নোনা শুটকিটাকে ভিজিয়ে রেখে দেন, ধুয়ে নিল সুন্দর করে। আর এই নোনা শুটকিটা না অনেক বেশি লবণ থাকে গাইস, কারণ অনেক বেশি ধুতে হয়, তারপরও কিন্তু লবণ যায় না। ধোয়ার পরে কিন্তু আম্মু সামান্য সরিষার তেলে এগুলোকে সুন্দর করে কড়কড়া করে ভেজে নিচ্ছে। এই তো দেখেন ভাজা কিন্তু শেষ। আর এই ইলিশ মাছের নোনা শুটকিতে না একটা ডিমও ছিল, তো ডিমটাকে সহ ভেজে নিল। এখন এই একই তেলে পেঁয়াজ আর মরিচ ভেজে নিবে, সাথে কিন্তু বেশি করে রসুনও ভেজে নিল। এখন এই তো উঠিয়ে রাখতেছে, কারণ পেঁয়াজ মরিচগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে। আর এখন আম্মু সাজিয়ে সাজিয়ে কিন্তু উঠিয়ে নিতেছে সুন্দর করে, যেহেতু আমি ভিডিও করি দেন ছবি উঠাই, এর জন্য কিন্তু আম্মু সুন্দর করে সাজিয়ে উঠিয়ে দিয়েছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে না, অনেক বেশি কিন্তু লোভনীয় হয়েছে। তো যাই হোক, আর এই তো খুদটাকে কিন্তু আগেই সুন্দর করে ধুয়ে রাখছিল। তারপরে এই তো কড়াইয়ের মধ্যে ধুয়ে রাখা খুদটাকে দিয়ে দিল। এখন এর উপর দিয়ে লবণ দিয়ে দিল কিছু, মানে পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তারপর লবণ দেওয়ার পরে এই তো পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছে। আর পেঁয়াজ মরিচগুলো আম্মু হাতে একটু কষলিয়ে দিয়ে দিচ্ছে, তাহলে নাকি খেতে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, এই তো দেখেন এখন পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছে। এখানে মানে খুদের ভাতে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো পানি আর লবণটা। এই দুইটা ঠিকভাবে দিতে পারলে এটা একদম পারফেক্টলি হবে। অনেকে কিন্তু এটাকে আবার অনেক ডাউল দিয়ে রান্না করে বা অনেক কিছু দেয়, একটু হলুদের গুঁড়া দেয়। তো আমার আম্মু কিন্তু কিছুই দেয় না, এইভাবে নর্মালি রান্না করে অনেক বেশি মজা লাগে। তো যারা এইভাবে খান নাই তারা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ট্রাস্ট মি অনেক বেশি ভালো লাগবে। তো এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু এটা অলমোস্ট হয়ে গেছে। আর এই খুদের ভাতটা হতে একদমই টাইম লাগে না, খুবই অল্প টাইমে হয়ে যায়। যেমন রান্না করতেও দেরি লাগে না, তেমন কিন্তু খেতেও অনেক বেশি মজা লাগে। মানে ঝটপটেই একটা খুবই মজাদার রেসিপি এটা। অনেকেই বলে এটা নাকি মুন্সিগঞ্জের বিখ্যাত, তবে আমাদের ওইদিকেও কিন্তু বিখ্যাত। তো যাই হোক, এই তো দেখেন তারপরে কিন্তু আম্মু ভর্তাটাও বানিয়ে নিয়েছে। ব্যস্ততার কারণে ভিডিওটা আর করা হয় নাই। তারপরে এই তো ভর্তা বানিয়ে নিয়েছে, আমি একটু ছবি উঠিয়ে নিলাম। আর এই তো এটা কিন্তু পরের দিনের, মানে রোজার প্রথম রোজার দিন আজকের ভিডিও এটা। এই তো হাঁসগুলা খেলা করতেছে, আর কিছু মরিচ শুকাতে দিয়েছিল। তো আজকের রোজাটা কেমন কাটতেছে সবার অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। সবাইকে রমজান মোবারক, সবার রমজান অনেক বেশি ভালো কাটুক। সবাই ভালো থাকবেন। So take care and আল্লাহ হাফেজ।